আমি বলে দিলাম তোমার মা তুমি সামলাবে আমি কিন্তু দেখতে পারবো না বাথরুমটা কত নোংরা করে দিয়ে এসেছে দেখো আমার দেখেই কেমন গা গোলাচ্ছে আসলে সুমানা দেবীর বয়স প্রায় নব্বই ছুঁই ছুঁই তাই উনি এখন প্রায় বাচ্চাদের মতোই হয়ে গেছেন নিজের কাজগুলো নিজে ঠিকঠাক করে করতে পারেন না সাহায্যের প্রয়োজন হয় চোখেও ঠিক দেখতে পান না তাই বাথরুম করে বাথরুমে ঠিকঠাক করে জল ঢালতে পারেনি তাই নিয়ে বৌমা সকালের চেঁচামেচি শুরু করে দিয়েছে সুমনাদেবীর ছেলে মৃন্ময় স্ত্রীকে কিছু না বলে নিজে গিয়ে বাথরুমটা পরিষ্কার করে দেন আর মাকে এসে বলেন কেন তুমি এরকম করছো এবার থেকে বাথরুমে গেলে আমাকে বলবে ঠিক আছে বাবা এই বলে সুমনাদেবী নিজের ঘরে চলে যান এরপর আস্তে আস্তে সুমনা দেবী বার্ধক্যজনিত কারণে শয্যাশায়ী হলেন উনি এখন আর বিছানা ছেড়ে উঠতেও পারে না খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই বিছানাতেই করেন এই দেখে সুমনা দেবীর বৌমা কোনো সময়ই আর শাশুড়ির ঘরে যেতেন না সমস্ত দেখাশোনা ওনার ছেলেই করতেন একদিন হলো কি মৃন্ময়বাবুর কিছু কাজ আছে বলে উনি বাইরে গেলেন এবং স্ত্রীকে বললেন মায়ের একটু খেয়াল রাখতে যতক্ষণ না উনি বাড়ি ফিরে আসেন বাবুর স্ত্রী অনিচ্ছা থাকা সত্ত্বেও বললেন ঠিক আছে আমি দেখে রাখব তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো এরপর দুপুরে খাবার নিয়ে শাশুড়ির ঘরে গেল ঘরের মধ্যে ঢুকেই বললেন ম্যাগো কি গন্ধ ঘরটা আমি কি করে এখানে বসবো আমি পারবো না আমি খাবার কাছে রেখে চলে যাই উনি পারলে খাবেন না পারলে না খাবেন আমি এখানে বসতেই পারবো না এই বলে খাবারটা রেখে চলে যান আর তখন সুমনাদেবী ঘুমোচ্ছিলেন তাই বৌমা যে ঘরে এসেছিল বুঝতে পারলেন না কিছুক্ষণ পর সুমনা দেবী ওনার ছেলেকে ডাকতে থাকেন খোকা আমাকে একটু জল দিবি আমার গলাটা শুকিয়ে গেছে খোকা খোকা কোনো উত্তর আসে না তখন সুমনা দেবী বৌমাকে ডাক দিতে থাকেন বৌমা আমাকে একটু জল দেবে গলাটা শুকিয়ে যাচ্ছে খুব জল তৃষ্ণা পেয়েছে বৌমা বৌমা উনি ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে গেলেন এরপর বাবু বাড়ি ফিরে এসে মায়ের ঘরে গিয়ে দেখেন মায়ের খাবারটা তখনও পড়ে আছে আর মা ইশারা করে বলছেন একটু জল খাবেন বলে তিনি খুব তাড়াতাড়ি করে মাকে জল খাওয়ালেন জলটা খাবার পর সুমনা দেবী তার ছেলের গায়ে হাত বোলাতে বোলাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ছেলে তখন মা মা বলে চিৎকার করে কান্না করতে থাকে বাবুর স্ত্রী কান্নার আওয়াজ শুনে দৌড়ে শাশুড়ির ঘরে গেলেন স্ত্রীকে দেখে বাবু বললেন তোমাকে আমি একটা বেলা আমার মাকে দেখে রাখতে বলেছিলাম তুমি আমার মাকে শেষ খাওয়াটাও খেতে দিলে না হে এত নিষ্ঠুর কি করে হতে পারলে তুমি তুমি না মা তোমারও না সন্তান আছে মেয়েরা নাকি মমতাময়ী তুমি আজ যে ব্যবহারটা আমার মায়ের সঙ্গে করলে ভগবান না করুক তোমার সন্তানও যদি তোমার সঙ্গে একই রকম ব্যবহারটা করে তখন বুঝবে কেমন লাগে